রবিবারে ছুটির দিনে সকালে যদি এমন একটা মুখরোচক জলখাবার হয়, তাহলে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক খুশি হয়ে যাবে। আর এটা বানানো কিন্তু একদম জলের মতো সহজ। বিউলির ডালটাকে গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন পেস্ট করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক মুঠি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ এবং একটু গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা কিন্তু একটু সময় ধরে মেশাবেন, ভালোভাবে এই জিনিসটা ফেটাবেন, ততই এর টেক্সচারটা একদম পারফেক্ট আসবে, একটা ফোলা ফোলা ভাব আসবে। চাইলে একটু জল দিয়েও ফেটাতে পারেন, তবে জল ছাড়ার চেষ্টা করবেন, কারণ এটা ফেটাতে ফেটাতে কিন্তু ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। চেষ্টা করবেন এটা হাত দিয়ে ফেটানোর জন্য, তাহলে একদম পারফেক্ট হবে। খুব ভালো করে আমিও হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন তেল। তেল অনেক দিয়েছি, কিন্তু তেল কিন্তু একেবারেই টানবে না। এবার একটা হাতার উপরে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। আমি দুইভাবে আপনাদের দেখাবো। এবার আঙুলের সাহায্যে কিংবা কোনো চামচের সাহায্যে, আমি এখানে হাতের কাছে বেলুন পেয়েছিলাম, সেই বেলুনটা দিয়ে মাঝখানটাকে এভাবে একটু ছিদ্র করে নিলাম। এরপর ডিরেক্ট দিয়ে দেব গরম তেলে। তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে চামচের একটা পিঠ কিন্তু ছেড়ে দেবে। এরপর চামচ থেকে এটা উল্টিয়ে দুই পিঠ একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দেবেন, হাইতে রেখেই এটা ভাজবেন। তো এখানে কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটা সাইড কিন্তু এখন ছেড়ে দিচ্ছে। এবার আমি এটাকে উল্টে দেব। আর এভাবেও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। এবং দ্বিতীয় আরও একটা প্রসেস দেখাবো। আপনারা চাইলে খুব সহজে কিন্তু এভাবেও নাস্তাটা বানিয়ে নিতে পারেন। হাতে কিছুটা ব্যাটার নিয়ে নিলেন, এরপর আঙুল দিয়ে ছিদ্র করে এভাবে ডিরেক্ট তেলে ছেড়ে দিতে হবে। আর তেলে ছাড়ার মাঝে মাঝে হাতটাকে এভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন হাতে লাগবে না, খুব সহজেই আপনারা নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আর আমিও কিন্তু মাঝে মাঝে হাতটা ধুয়ে নিয়েছি, এতে করে হাতে লাগেনি, খুব সহজেই আমি নাস্তাগুলো তেলে ছাড়তে পেরেছি। তো এখানে আমি মোটামুটি 6-7টার মতো দিয়েছি। এখন এগুলো ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু হাই ফ্লেমেই ভেজে নিয়েছি। আমি এখানে একটা পিঠ উল্টে দিয়েছি, আর অনেকটা ফ্লপি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এই নাস্তাতে কিন্তু একদম তেল টানে না, আপনারা দেখেই বুঝতে পারছেন যতটা তেল ছিল ততটাই রয়ে গেছে। আমি একটা ব্যাচ ভেজে তুলে নিয়েছি, আরও একটা ব্যাচ দিয়ে দিলাম। এভাবে এখন আমি সবগুলোই ভেজে নেব আর এভাবে ভেজে তুলে নেব। ভীষণ সুস্বাদু একটা নাস্তা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বিউলির ডাল কিন্তু সবার বাড়িতে থাকে, শুধুমাত্র একটু আগের রাত্রে ভিজিয়ে দিতে হবে আর তারপরে এটা পেস্ট করে ঝটপট আপনারা সকালবেলা খুব মজাদার মুখরোচক এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন।
আর এর সাথে কিন্তু অবশ্যই গ্রিন চাটনিটা বানিয়ে নেবেন। আর গ্রিন চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেব। আপনারা এর সাথে গ্রিন চাটনিটা অবশ্যই বানাবেন। গ্রিন চাটনির সাথে এই নাস্তা খেতে অসাধারণ লাগে। তো এখানে আমার সবগুলো বানানো কমপ্লিট। এখন হচ্ছে গ্রিন চাটনির সাথে গরম গরম পরিবেশনের পালা। অসাধারণ স্বাদের এই নাস্তাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী।